রাউজানের প্রখ্যাত আউলিয়া হজরত সৈয়দ চাঁদশাহ রহমতুল্লাহ এর ১৯৬তম বার্ষিক উরুস শরীফ এবং তাহার প্রথম পুত্র শাহজাদা সৈয়দ রহিমুল্লাহ ফকির রহমতুল্লাহ এর পুত্র শাহজাদা হজরত সৈয়দ গোলাম কাদের রহমতুল্লাহ, শাহজাদা হজরত সৈয়দ গোলাম মজিদ রহমতুল্লাহ এর একমাত্র পুত্র শাহজাদা আলহাজ সৈয়দ আব্দুল হাই রহমতুল্লাহ এর বার্ষিক উরুস শরীফ মহা সমারোহে অনুষ্ঠিত হয়েছে।
মুজাদ্দিদ দ্বীন মিল্লাত বলেছেন, এই দুনিয়ার মানুষ তোমরা মনে রাখবেন, আল্লাহর নবীর সাথে যারা বেয়াদবি করেছেন, আল্লাহর নবীর সাথে যারা বেয়াদবি করেছেন, এরা ধ্বংস হয়েছেন, ধ্বংস হবে, ধ্বংস হতে থাকবে, ইসলাম জিন্দা থাকবে, আল্লাহর ওলিরা এদের সম্মান খুলে থাকবে।
বৃহস্পতিবার মাজার শরীফ প্রাঙ্গণে সৈয়দ আব্দুল হাই রহমতুল্লাহ এর আওলাদগণের পক্ষ থেকে বাদে আসর খতমে কুরআন, খতমে গাউসিয়া, মিলাদ মাহফিল, আখির মুনাজাত ও রাতে তাবারুক বিতরণ করা হয়।
সমস্ত গুণা থেকে পবিত্র থাকতে হবে, সমস্ত গুণা থেকে যিনি মাসুম তিনি হলেন ওলি আল্লাহ, তিনি হলেন মুত্তাকি। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে
আমরা আউলিয়া ইকরামের পিছনে ওলি হওয়ার জন্য তাকওয়ার কথা বলি, কিন্তু সেখানে তাকওয়া তো দূরের কথা, তাকওয়ার সাথে কোনো ধরনের সাদৃশ্য নেই। অনেক দূরত্ব বজায় রেখে মিথ্যার আশ্রয় নিয়ে আমরা
চিনিবার লাই মুমিনের পরিচয় দি 500 আয়াত নাযিল করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। কিন্তু
মাওলার বাড়ি জামা মসজিদের খতিব তরুণ উদীয়মান বক্তা মাওলানা রফিকুল ইসলাম কাদেরীর সঞ্চালনায় রাতেই মিলাদ মাহফিলে আলোচনা করেন ফুমরা জামিউল উলুম মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা আবু তাহের কাদেরী, কদলপুর হামিদিয়া মাদ্রাসার অধ্যক্ষ হাফেজ মাওলানা আবু জাফর, অধ্যক্ষ মাওলানা ইলিয়াস নুরি, মাওলানা ইসমাইল আল কাদেরী, মাওলানা মফিজুল হক কাদেরী, মাওলানা খালেদ আনসারি, মাওলানা শরফুদ্দিন কাদেরী, মাওলানা ইমরান হোসেন মাসুম, মাওলানা আরিফ হোসেন কাদেরী সহ অনেকে।
তৈয়ব শাহ সৈয়দি মুর্শিদি আল্লামা কিবলায়ে কেরাম গুল বাগে সাহেব বেলা ও সালাম।
يا عزيز يا غفار يا رب العالمين. اللهم اعنا بذكرك وشكرك وحسن عبادتك.
ইসলাম।